যে নেত্রী রমজান মাস এবং যে কোনো সময় এদেশের বিশেষ করে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ইফতার করতেন, আমিও সেভাবে একটি আয়োজন করব। এখন আমাদের একমাত্র কাজই হচ্ছে যে আমাদের মা বেগম খালেদার জন্য দোয়া করা, আল্লাহ পাক যেন ওনাকে কবরের জিন্দেগি এবং হাসরের ময়দানে যেন আল্লাহ পাক পুলসিরাতের ঘাট সহজে পাস পার করে দিয়ে জান্নাতবাসী করেন।
আমাদের মরহুম নেত্রী চলে গেছেন আমাদেরকে ছেড়ে, ওনার রুহের মাগফিরাতের জন্য আমাদের দক্ষিণ সুরমা সভাপতি শামসুদ্দিন সাহেব এবং ওনার লন্ডন প্রবাসী ছোট ভাই আমাদের নেতা চেয়ারম্যান সাহেবের অত্যন্ত আস্থাভাজন কামাল উদ্দিন এই আজকে আমাদের দেশ নেত্রীর জন্য এই সিনিয়র আয়োজন করেছে।
কামালউদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি স্টেজের দিকে আসেন। কামালউদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানে জনতার তো মানে জনপ্রিয়তার চরম শীর্ষে অবস্থান করছিলেন। আর এই ঠিক এই মুহূর্তে ওনার চলে যাওয়াটাকে আসলে আমাদের খুবই ব্যথিত, আমরা আমাদেরকে খুবই মর্মাহত করেছে। আমরা যারা অসংখ্য বাংলাদেশের অসংখ্য যে নেতাকর্মী, ভক্ত অনুসারী এবং ওনাকে যারা পছন্দ করেন দলমত নির্বিশেষে সবাই ওনার জন্য আসলে ব্যথিত। আজকে আমাদের যদিও মানে এটা খুবই কষ্টের বিষয় একটা যে আমাদের নেত্রী আমাদের মধ্যে নাই, তবে আমরা ওনাকে ধারণ করি এবং সবসময় আমরা আমাদের ভিতরে উনি আছেন, আমরা মনে করি যে উনি আমাদের সঙ্গে আছেন।
আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি মরহুম আজকে আমাদের মাঝখানে নাই।
সবাইকে মসজিদে যাওয়ার অনুরোধ জানাচ্ছি এবং মসজিদে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে।
তো শাহাবুদ্দিন আমাদের দক্ষিণ সুরমা উপজেলার প্রেসিডেন্ট এবং কামাল উদ্দিন জিয়াউর রহমান ফাউন্ডেশনের ইউরোপের কোঅর্ডিনেটর।
আপনাদের সবাইকে দোয়া মাহফিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে থেকে আমাদের দোয়া মাহফিলের আগ পর্যন্ত আমাদের খাবার বন্ধ রাখবে।
তারা দুই ভাই আজকে এখানে হাজার হাজার মানুষের ম্যাডামের দোয়া উপলক্ষে তারা আয়োজন করেছেন এবং আমরা এই দোয়াতে উপস্থিত হওয়ার জন্য আমরা সবাই আসছি।
দোয়া মাহফিলের পরে আমরা আবার আমাদের মক্কা কমিটি সবাই অংশগ্রহণ করব। আপনাদের সবার সহযোগিতা কামনা করতেছি। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আজকের আয়োজনে দোয়া মাহফিলে সবাই অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা বাংলাদেশের আমার মনে হয় যে একটা একটা ঐতিহাসিক ভূমিকা বাংলাদেশে।
আমাদের বাড়ির সাথে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা জাতি শোকাহত, আমরাও দলীয় নেতাকর্মীরা একইভাবে শোকাহত। সকলের কাছে দোয়া চাচ্ছি, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করেন।